বন্ধুরা সকলে কেমন আছেন? ভালো আছেন তো? আমি ডক্টর রথীন কুমার পাল অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে এসেছি নতুন একটা হোমিওপ্যাথি ওষুধ সম্বন্ধে আলোচনা করতে বা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দ্রুত বীর্যপাত, দ্রুত বীর্যপাতের বা শীঘ্রপতন বা সহবাসের ইচ্ছে নেই, এই সমস্যায় যারা হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্যে আমি হোমিওপ্যাথি জার্মানি কোম্পানির একটি মাত্র হোমিওপ্যাথি ঔষধ খাওয়ার পরে আপনাদের এই সমস্যাখানা কিন্তু সম্পূর্ণভাবে ঠিক হয়ে যাবে, কখনোই দ্রুত বীর্যপাত হবে না। তা বন্ধুরা, ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন সকলের কাছে অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন এই যে নলেজেবল যে হোমিওপ্যাথি সম্বন্ধে যে ভিডিও ছাড়ছি যেন সর্বপ্রথম যেন আপনার কাছে পৌঁছায়। যদি ভিডিও আপনাদের পছন্দ হয় বা ভালো লেগে থাকে অবশ্যই নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়ের মধ্যে শেয়ার করবেন। তা বন্ধুরা, এই যে সহবাসে ইচ্ছে নেই বা সহবাসের অক্ষমতা বা দ্রুত বীর্যপাতের যে সমস্যায় অনেকেই হয়তো ভুগছেন, এতে কোনো লজ্জার কারণ নেই। কেন রোগ সকলেরই হতে পারে, রোগের বিষয়ে একদম লজ্জা পাবেন না। কেন রোগ যদি চাপা দিয়ে রাখেন তাহলে সে রোগটা কিন্তু ভেতরে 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 কিন্তু বেশি হতে থাকবে। তাই জন্যে যে কোনো রোগ হোক না কেন কখনোই কিন্তু চেপে রাখা উচিত নয়। সে লজ্জায় রোগ হোক বা এমনি গোপন রোগ হোক বা এমনি বাইরে প্রকাশ দেওয়ার রোগই হোক না কেন, অবশ্যই আপনার নিকটবর্তী ডাক্তারের সঙ্গে কনসাল্ট করুন বা আপনারা এই মেডিসিনটিকে আপনারা ব্যবহার করে আপনাদের যে সমস্যাটা সম্পূর্ণভাবে কিন্তু ঠিক করতে পারেন। এবং যে নিয়মে বলবো সেই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনারা 2 সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন যে আপনার যে দ্রুত বীর্যপাতের যে সমস্যাটা সেটা কিন্তু ঠিক হয়ে গেছে, বা শীঘ্র পতনের যে সমস্যাটা মানে সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে, বা সহবাসের যে ইচ্ছে ছিল না সেটা কিন্তু ইচ্ছে জাগাবে আপনার ভিতরে। তো জার্মানির যে হোমিওপ্যাথি কথা বলবো, জার্মানি কোম্পানির এই হোমিওপ্যাথি ঔষধটি খাওয়ার পরে আপনাদের শরীরের মধ্যে একটা আলাদা একটা পরিবর্তন অবশ্যই কিন্তু ঘটবে। সেক্স যে মানুষের একটা বিশাল একটা মানে শরীরের মধ্যে একটা যা ইচ্ছা আছে, তার মধ্যে একটা সেক্স হচ্ছে একটা বিশাল একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। তাই এই সেক্সের বিষয়টাকে অনেকের হয়তো অবহেলা করেন, কিন্তু অবহেলা করার কোনো কিছু নেই। অনেকেই হয়তো এটাকে ছোটোখাটো একটা রোগ হিসাবে কিন্তু মেনে নেন যে হ্যাঁ হয়তো পরে ঠিক হবে, কিন্তু না, অনেকের এই ভুল ধারণাটা অনেকের আছে, কিন্তু সেটা কিন্তু বাদ দিয়ে আপনারা অবশ্যই মেডিসিন খান। যদি দু একদিনের মধ্যে যদি সমাধান বা এক মাসের মধ্যে যদি সমাধান হলেও ভালো কথা, যদি তাতে যদি সম্পূর্ণ যদি ঠিক না হয় আপনারা অবশ্যই হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করুন, জার্মানি কোম্পানি, নিশ্চয়ই ভালো ফল পাবেন। অনেকক্ষণ ধরে রাখার বা সেক্সটাকে অনেকক্ষণ পর্যন্ত ধরে রাখার যে জার্মানি কোম্পানি হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের সেক্সটাকে অবশ্যই ধরে রাখতে পারবেন। আবার দ্রুত বীর্যপাতের মূল কারণ হচ্ছে যে বীর্য পাতলা হওয়াটা হচ্ছে অনেকটাই কিন্তু বীর্য দ্রুত পাতের যে মূল কারণ হচ্ছে বীর্য পাতলা হওয়া। তাছাড়াও দেখবেন যে যাদের হয়তো বড় ধরনের কোনো রোগে ভুগছেন বা ইনসোমনিয়ার মতো রোগে যারা ভুগছেন, বা মানে যাদের মধ্যে অনিদ্রা সমস্যায় যারা ভুগছেন, বা হয়তো যারা দেখবেন যাদের ঘুম ঠিকঠাক হচ্ছে না, বা যারা হয়তো অ্যাংজাইটিস, ডিপ্রেশন, টেনশনে যারা অতিরিক্ত ভুগেন, তাদের ক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাতের সমস্যা কিন্তু হতে পারে বা তাদের দ্রুত বীর্যপাত কিন্তু হয়। এছাড়াও যারা হয়তো অতিরিক্ত মদ্যপান করেন বা অ্যালকোহল খান যারা অতিরিক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন যে দ্রুত বীর্যপাত এই সমস্যাটা কিন্তু তাদের মধ্যে লেগেই থাকে। তাছাড়াও দেখবেন যে যারা হয়তো অতিরিক্ত অ্যালোপ্যাথি মেডিসিন হয়তো ব্যবহার করেন বা অতিরিক্ত অ্যালোপ্যাথি মেডিসিন যারা হয়তো খান বা দীর্ঘদিন ধরে হয়তো ওষুধ মানে দীর্ঘদিন হয়তো অন্য রোগের হয়তো মেডিসিন অ্যালোপ্যাথি মেডিসিন খাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাতের কিন্তু হবার চান্স খুব বেশি থাকে। এছাড়াও দেখবেন যে যাদের শরীরে ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়ামের ঘাটতি আছে বা অভাব আছে, তাদের ক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাত হবার কিন্তু সমস্যা কিন্তু দেখা যায়। এই জন্যে বেস্ট যে হোমিওপ্যাথি মেডিসিনের কথা বলবো জার্মানি কোম্পানি, আপনারা মেডিসিনটি ব্যবহার করে আপনাদের যে দ্রুত বীর্যপাত বা শীঘ্রপতন বা সহবাসের ইচ্ছে নেই বা সহবাসের অনিচ্ছা, এই যে সমস্যাটা কিন্তু আপনারা সহজে কিন্তু ঠিক করতে পারেন। তা বন্ধুরা, এছাড়াও যাদের হয়তো দেখবেন যে যারা অতিরিক্ত যেমন হস্তমন্থনে যারা হয়তো করছেন বা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে। তাছাড়াও যারা হয়তো অতিরিক্ত স্বপ্নদোষ যাদের হয়, তাদের ক্ষেত্রেও কিন্তু এই দ্রুত বীর্যপাতের সমস্যা কিন্তু হতে পারে। এছাড়াও যারা নিজে স্ত্রীর সাথে সহবাস করা সত্ত্বেও কিন্তু অপর স্ত্রীর সঙ্গে যারা হয়তো সহবাসে লিপ্ত হন, তাদের ক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাত হবার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। তাছাড়াও দেখবেন যে যাদের হয়তো দেখবেন যে প্রস্রাব করার পূর্বে বা পায়খানা করার পূর্বে হয়তো দেখবেন যে একটা যদি হরমোন বা ধাতু যদি বের হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু দ্রুত বীর্যপাত হবার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। তাছাড়া দেখবেন যে যারা হয়তো কোনো সেক্সুয়াল কোনো ভিডিও বা হয়তো কোনো সেক্সুয়াল সম্বন্ধে যদি অতিরিক্ত চিন্তা ভাবনা করেন, তার পূর্বে দেখবেন যে একটা যদি রসালো মতো যদি কোনো রস বা হয়তো দেখবেন যে একটা সাদা কাঁচের মতো যদি ধাতু যদি বেরিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের দ্রুত বীর্যপাত হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেশি থাকে। তা বন্ধুরা, আপনাদের যদি যাদের হয়তো দ্রুত বীর্যপাতের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছেন, শীঘ্র পতনের সমস্যায় ভুগছেন, যাদের সেক্স সম্বন্ধে হয়তো দেখবেন যে ইচ্ছা একদম মনের মধ্যে নেই, তাদের ক্ষেত্রে বেস্ট যে জার্মানি কোম্পানি হোমিওপ্যাথি যে মেডিসিন কথা বলবো, মেডিসিনটা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে আপনাদের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনারা অবশ্যই এই অ্যাডেল কোম্পানির 36, জার্মানি অ্যাডেল কোম্পানির যে 36 হোমিওপ্যাথি মেডিসিনটা ব্যবহার করে আপনাদের যে দ্রুত বীর্যপাত বা শীঘ্র পতনের সমস্যা বা সহবাসের অনিচ্ছা, এই যে সমস্যায় যে দীর্ঘদিন ধরে যারা ভুগছেন, তাদের ক্ষেত্রে এই মেডিসিনটা ব্যবহার করে আপনারা সহজেই কিন্তু আপনারা আপনাদের এই রোগের বিষয়ে যারা হয়তো গুপ্তভাবে আছেন, অনেক সময় কারোর কাছে প্রকাশ করতে পারছে না, তারাও কিন্তু ব্যবহার করে কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু এই রোগ থেকে মুক্তি পেতে পারেন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। অ্যাডাল কোম্পানির 36 ADEL Adel কোম্পানির 36 এই জার্মানি হোমিওপ্যাথি মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে। অবশ্যই আপনারা দিনে দুবার অবশ্যই খালি পেটে ব্যবহার করবেন। খাওয়া দাওয়ার আধ ঘন্টা আগে সকালে এবং সন্ধ্যায় খালি পেটে আপনারা ব্যবহার করুন। মেডিসিনটি ব্যবহার করতে হবে আধ কাপ ঠান্ডা জলে আপনারা 15 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার সকালে এবং সন্ধ্যায় খালি পেটে অবশ্যই কিনবেন। এই মেডিসিনটি আপনারা হোমিওপ্যাথি স্টোর থেকে বা ফার্মাসিস্ট থেকে পেয়ে যাবেন বা অনলাইন থেকে অবশ্যই পেয়ে যাবেন। অবশ্যই মেডিসিনটি আপনারা সিল প্যাক কিনে কিনবেন, অবশ্যই ডেট দেখে কিনবেন। এছাড়া এই যে রোগ আপনাদের হয়েছে, এই রোগের বিষয়ে কোনো লজ্জা পাওয়ার কোনো কারণ নাই। এই মেডিসিনটি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই জার্মানি কোম্পানি মেডিসিনটি ব্যবহার করে আপনাদের ভেতরের যে সমস্যা বা গুপ্ত যে রোগের সমস্যা, সেখান থেকে সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা, এই মেডিসিনটি ব্যবহার করে আমরা নিশ্চয়ই ভালো ফল পাবেন। তা আমার ইউটিউব চ্যানেলে যেসব বন্ধুরা আছেন সকলের কাছে অনুরোধ যে বন্ধুরা, যদি ভিডিও ভালো থাকে অবশ্যই একটা লাইক দেবেন এবং নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল নেবেন।